গ্যাস দেবে না, তার বাবা গ্যাস দেবে, গ্যাস দেবে না, সরকার গ্যাস দেবে। গ্যাসের লাইন কেটে দেন। হাজার হাজার মানুষ গিয়ে বলেন, আমার সম্পদ আমি ভোগ করব, তুমি কে আমার সম্পদ ভোগ থেকে আমাকে সরিয়ে রাখবে? উদ্যোগী হন, ওই গ্যাস ক্ষেত্রের সামনে গিয়ে দাঁড়িয়ে যান, বুক চিতিয়ে বলেন, হাসিনাকে যেভাবে হটিয়েছি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যেভাবে লড়াই করেছি, ঠিক তদ্রূপ আমার অধিকার প্রতিষ্ঠার জন্য আমি দাঁড়িয়ে গেলাম। আমার গ্যাস আমাকে না দিয়ে নিতে দিব না, এই গ্যাস দিতে পারবে না, বলে দেন, এই তো হয়ে গেল।
15 সেপ্টেম্বর থেকে জাতীয় গ্রিডে রশিদপুরের তৃতীয় গ্যাস কূপ থেকে দৈনিক প্রতিদিন 80 লক্ষ ঘনফুট গ্যাস উৎপাদন করা হয়। সিলেট বিভাগ স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত সবচাইতে জঘন্যতম বৈষম্যের শিকার সিলেট বিভাগ হয়েছে।
ন্যায্য অধিকার আপনারা মেনে নেন, অন্যথায় আমরা যেভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সিলেট বিভাগ বাস্তবায়ন করেছিলাম, ইনশাল্লাহ আগামীতে আমরা গ্যাসের ন্যায্য অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা আবার রাজপথে আন্দোলন করব।
জালাল আহমেদ, উনি এনার্জি রেগুলেটরি চেয়ারম্যান, ওনার কাছে আমরা জোর দাবি জানাচ্ছি উনি যেন আমাদের বাহুবল নবীগঞ্জের এবং তথা হবিগঞ্জ গ্যাসের যে ন্যায্য অধিকার আছে সেই অধিকার নিয়ে যাতে উনি উপদেষ্টাদের সম্মুখে আমাদের এই উপস্থাপনা রাখে।
আমাদের যে বাহুবল যেখানে গ্যাস পাওয়া গিয়েছে, এখানে স্থানীয় জনগণকে গ্যাসের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। এই গ্যাস আমরা জাতীয় গ্রিডে সংযুক্ত হয়ে ঢাকা সহ বিভিন্ন বিভাগীয় শহরে বিভিন্ন সারা বাংলাদেশে দেওয়া হচ্ছে, অথচ আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমাদের বাহুবলবাসী গ্যাস পাচ্ছে না, আমাদের নবীগঞ্জবাসী গ্যাস পাচ্ছে না। তা আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা সরকারকে এটি জানাতে চাই যে স্থানীয়দেরকে অগ্রাধিকার দিতে হবে, স্থানীয়দেরকে গ্যাসের ফ্যাসিলিটি দিতে হবে এবং এই গ্যাস উত্তোলনের ব্যাপারে আমরা যে দুর্ভোগ পোহাতে হচ্ছে, বিভিন্ন বাড়ি ঘর সবকিছু অ্যাকোয়ার করে আমাদেরকে উচ্ছেদ করা হয়েছে, তারপরেও কিন্তু আমাদেরকে এই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না।
আমাদের রশিদপুর গ্যাস ক্ষেত্র, এটা ব্রিটিশ আমল থেকেই আমরা জানি, এটা রশিদপুর গ্যাস থেকে গ্যাস উত্তোলন হয়। নতুন করে এই রশিদপুর গ্যাস ক্ষেত্র থেকে আবার গ্যাস উত্তোলনের সেই সুযোগ এসেছে। অথচ এই যুগ যুগ ধরে যে এলাকায় গ্যাস উৎপন্ন হয়, যে এলাকার মানুষ এই গ্যাস উত্তোলনের কারণে ক্ষতির সম্মুখীন, তারা আজও পরিপূর্ণভাবে গ্যাস পায় নাই। এই সিলেটের মানুষের উন্নয়নে সিলেটের গ্যাস বরাদ্দ করে এবং সিলেটের প্রত্যেক গ্যাস ক্ষেত্রে স্থানীয় মানুষদের নিয়োগ দিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে এবং আগামী দিনে দুর্বার আন্দোলন যদি দাবি অবিলম্বে আদায় না হয় তো দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। সেই আন্দোলনে সকলকে সামিল হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে।
আমাদেরকে ঘরে ঘরে গ্যাস দিতে হবে। এটা কোনো দয়া নয়, এটা আমাদের অধিকার। এই অধিকার বাস্তবায়নের জন্য আমরা জোরালো আহ্বান জানাচ্ছি।
কিন্তু উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আসেন এবার গ্যাস, সিলেটের হরিপুর আইয়ুব খান গিয়ে উদ্বোধন করেছিলেন পাকিস্তান আমলে, সেই হরিপুর গ্যাস ক্ষেত্র, হালে হবিগঞ্জের বিবিয়ানার গ্যাস ক্ষেত্র, হবিগঞ্জের রশিদপুরের গ্যাস ক্ষেত্র, যে কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, দাবি উত্থাপন করছি। এই গ্যাস আমরা পাবো না কেন? আমাদের মাটির নিচের গ্যাস, আমাদের সম্পদ, আমাদের বুকচিরা গ্যাস আপনি নিয়ে যাবেন, ন্যাশনাল গ্রিডে নেন, আমি পাবো না কেন? এটা তো আমার হক, প্রাকৃতিক সম্পদের উপর মানুষের হক। বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, পদ্মার ইলিশ, ওখানে ইলিশ ধরে জেলেরা, সেই ইলিশ পদ্মাবাসী পাবে না কেন? কুয়াকাটা, সেই কুয়াকাটার সৌন্দর্য কেন বরিশালবাসী পাবে না? বঙ্গোপসাগরের কোল গেছে কক্সবাজার, পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সি বিচ, সেই সি বিচের উপসত্ব কক্সবাজারবাসী পাবে না কেন? কেন পাবে না? আসেন বরিশাল, বরিশালের আমরা বিভাগ আন্দোলনের সময় স্লোগান দিয়েছিলাম, বরিশালের আমরা নয় সিলেটের কমলা, এটা স্লোগান দিয়েছিলাম। সেই বরিশালের আমরা, আপনি আমরা ভিত্তিক শিল্প সেখানে কেন গড়ে তুলবেন না? কেন তুলবেন না? আসেন আপনি সিলেটের শ্রীমঙ্গলের আনারস, শ্রীমঙ্গলের লেবু, এগুলো প্রাকৃতিক উপাদান, আপনি এই ভিত্তিক শিল্প কেন গড়ে তুলবেন না? আজকে এইভাবে সিলেটকে বঞ্চিত করা হচ্ছে, সিলেটের সম্পদ দিয়ে বাংলাদেশকে গড়ে তোলা হচ্ছে, অথচ এই বাংলাদেশ শাসক শ্রেণী বাংলাদেশ মুখ ফিরিয়ে নেয় না, শাসক শ্রেণী মুখ ফিরিয়ে নেয়। যারা যখন ক্ষমতায় যায় সিলেটকে শোষণ করে। আমাদের এই শোষণ বঞ্চনা দিন অবসান ঘটাতে হবে, লড়াই করে সিলেটের অধিকার আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে যে কোনো মূল্যে। বন্ধুগণ, এই দাবিতে আজকে দুটি সংগঠন তারা ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করছে।